দোজানে বাদশা কায়নাত মুবাক্কির মুজুদান সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন। হুজুর আলা উলামায়ান সাহাবে কেরাম সাহাবীগণ, হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, আশরে মুবাশশিরা, খুলাফায়ে রাশিদিন, জঙ্গে উহুদ, জঙ্গে বদর, জঙ্গে জামাল, শহীদি কারবালা, তামাম নবী, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, বুজুর্গানে দ্বীন, আউলিয়া কেরাম, উলামায়ে দ্বীন, শুহাদা কেরাম, আরে বিল্লাহ হুজুরদের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন। হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, তরিকার ইমাম কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, তামাম হুজুরদের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন। হানাফি, শাফিঈ, মালিকি, তরিকার ইমাম কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, তামাম হুজুরদের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে। কলকাতা শহরে মানিক নামা দাদা হুজুরে পীর রাসূলে নোমা হযরত সৈয়দ ফতেহ আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহি রূহ পাকে সওয়াব খানা পৌঁছে। আমার দাদা হুজুরের উস্তাদ শুয়ে আছে হযরত হাফেজ জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ, হযরত নজর শাহ বিলায়েতি রহমাতুল্লাহ। খাস করে সওয়াব ফুরফুরা শরীফের জমিনে শুয়ে আছে মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমির শরিয়ত হযরত আব্দুল্লাহ ইল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিক ওয়াল কুরাইশি দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন। হযরত বড় হুজুর পীর কিবলা, হযরত মেজলা হুজুর পীর কিবলা, হযরত সেজলা হুজুর পীর কিবলা, হযরত ন হুজুর পীর কিবলা, হযরত ছোট হুজুর পীর কিবলা রহিমাহুমুল্লাহ, দাদুজান হুজুরদের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন। দাদি আম্মা জান, চাচা জান, ভাই জান, চাচি জান, ফুরফুরা শরীফ মাজাফতে ফুরফুরা মুর্দানা ওলি গাউস কুতুব পীর মাশায়েখ সিলসিলার খলিফা মুরিদ মুতাকিদিন মুহিব কুল মুমিন মে মুরদ জিন ইনসান ঈমানদার যে যেখানে প্রত্যেকের রূহ পাক সওয়াব খানা পৌঁছে। আমাদের জনাব পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর আহমদ, আমার বড় চাচা হুজুরের রূহ পাকে সওয়াব খানা। কবরটা জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ পাক এই গ্রামে যত মুর্দারা শুয়ে আছে, আমাদের প্রত্যেকের গ্রামে যত মুর্দারা শুয়ে আছে, ইমানদার মতে প্রত্যেকের রূহ পাকে সওয়াব খানা। সকল মুর্দাদের কবরগুলো আপনি কুশাদা করে, মুর্দাদের কবরগুলি বেহেশতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেন। আজকে এতগুলি ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বী আনেরা বসে আছে, পর্দালে মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা বসে আছে। এনাদের প্রত্যেকের মা বাপ, নানা যান, দাদু যান, নানি যান, দাদি যান, বংশে মাই মুরব্বিয়ান যারা কবরবাসী হয়ে গিয়েছে, দয়াময় দয়া করে তাদের প্রত্যেকের রূহ পাকে সওয়াব খানা পৌঁছে। আমাদের বংশে মাই মুরব্বী, আমাদের আত্মীয় স্বজনদের কবরগুলি আপনি জান্নাতের টুকরা করে দেন, জান্নাতের নূর আলা নূর বানিয়ে দেন। আল্লাহ পাক আমরা বড় গুনাহগার, খাতাকার, সিয়াকার, আপনার শাহী দরবার, রহমতের দরবারে দুটো হাত পেতে। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে আল্লাহ আমাদের সকলকে আপনি নেক আমালের তৌফিক দান করুন। নামাজি, রোজাদার, জাকিরিন, সালেক, আল্লাহ ওয়ালা বানিয়ে নিন। আমাদের প্রত্যেকের অন্তরখানা আপনার আপনার হাবিবের মোহাব্বতের নূর দ্বারা রোশন করে দিন। আল্লাহ আমাদের ফিরিয়ে দেবেন না, জাহান্নামী হয়ে যাব। আল্লাহ আমাদের ফিরিয়ে দেবেন না, জাহান্নামী হয়ে যাব। আল্লাহ আমরা ছাড়া আপনার কত বান্দা বান্দি আছে, আল্লাহ আপনি ছাড়া আমাদের আল্লাহ বলে কেউ নাই। আল্লাহ আপনি আমাদের উপর খুশি হয়ে যান। আল্লাহ আপনি আমাদের উপর খুশি হয়ে যান। আল্লাহ অনেকে বিমার অবস্থা, তাদের বিমারকে শেফা করে। অনেকে ঋণগ্রস্ত, ঋণ থেকে মুক্তি দান করুন। অনেকে কন্যা দাস মতনে জামাই কারা মিলিয়ে ছেলে মেয়েগুলি বাচ্চাগুলি সব লেখাপড়া ভালো রেজাল্ট করা তৌফিক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আলেম ফাজিল পরীক্ষা দিয়েছে, দিচ্ছে, দেবে। আল্লাহ আমাদের বাড়ির ভাই বোনগুলোকে আপনি দয়াময় দয়া করে ভালো রেজাল্ট করা তৌফিক দান করুন। আল্লাহ আমার কত ভাই বেকার ঘুরে ঘুরে বেড়াচ্ছে, চাকরি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে। আল্লাহ আমার এই ভাইগুলো এক একটা রিজিকের ওসিলা করে দেন। অনেকে সংসারে বড্ড অভাব, দয়াময় দয়া করে আসমান থেকে রহমতে বরকতে দরওয়াজা খুলে দেন। বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া দূর দূরান্ত সব ছুটে ছুটে চলে এসেছে, আমার ভালোবাসায় কেউ আসেনি। আজকে যতগুলো লোক আছে সব থেকে গুনাহগার আমি। আল্লাহ আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দিদের মধ্যে সব থেকে গুনাহগার আমি। আল্লাহ আমার ভালোবাসায় কেউ আসে না, আপনার আপনার হাবিবের ভালোবাসায় ছুটে এসে বসে গিয়েছে। আল্লাহ আপনার ওলি বান্দাদের মহাব্বতে এসেছে। আল্লাহ হাজারো খুশি করে সকলকে আপনি হাজির করিয়েছেন। দয়াময় দয়া করে হাজারো খুশি করে প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে আপনি পৌঁছে দেবেন। আল্লাহ রাস্তাঘাটে পথে বিপদ আপদ থেকে সকলকে আপনি হেফাজত করুন। আল্লাহ আজকে এতগুলি ভাইয়েরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, পর্দালে মায়েরা, মেয়েরা, বোনেরা, যে যারা আশা ভরসা চাওয়া পাওয়ার দুটো হাত তুলেছে, দয়াময় দয়া করে প্রত্যেকে দিলের নেক আশাকে আপনি কবুল করে নিন। আজকে এতগুলি ভাইয়েরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা কে চাকরি করেন, কে চাষাবাদ, কে দেশে, কে বিদেশে, কে দোকানদারি করেন, কে ভাটার ব্যবসা করে, কয়লা ব্যবসা করে, মাটি যার যেমন হয় সে তেমন ব্যবসা বাণিজ্য করে। আল্লাহ পাক প্রত্যেকের কামার যদি আপনি উন্নতি দিন, প্রত্যেকের হালাল মালে বরকত দান করুন। যে যার সংসারে, যে যার মা বাপকে নিয়ে, বিবিকে নিয়ে, ছেলে পোলা আওলাদ পাড়া প্রতিবেশী ভাই বোন আত্মীয় স্বজনদের করে নিয়ে প্রত্যেকের সংসারে হেসে খেলে কাটাবার মতো তৌফিক দিন। আজকে এতগুলি কমিটি ভাইরা আছে, ছেলে কোনো যুবকগুলো মহাশয় ভাই আছে, কদিন ধরে বড্ডা মেহনত করেছে। কমিটি ভাইগুলিকে আপনি কবুল করুন, এনাদের প্রত্যেকের বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান। আজকে মাহফিল করার জন্য যারা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা, তেল দিয়েছে, আলু দিয়েছে, চাল দিয়েছে, 5000 দিয়েছে, 2000 দিয়েছে, 1000 দিয়েছে, 500 দিয়ে 10 20 50 100 200 দিয়েছে, প্যান্ডেল করে দেবে বলছে।
যার যেমন হয়েছে সে তেমন দিয়েছে। আল্লাহ আপনি দয়াময়, দয়া করে প্রত্যেকের দানকে আপনি কবুল করেন। এনাদের প্রত্যেকের বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান। আলেম ওলামাদের খামান দাওয়ানের দায়িত্ব নিয়েছেন, গত বছর দায়িত্ব নিয়েছেন, উনি তো আজ বেঁচে নাই। আল্লাহ ওনার কবরটা জান্নাতের টুকরা করে দেন। আল্লাহ এই বছর জানার দায়িত্ব নিয়ে এই দায়িত্বকে কবুল করে নতুন ঘর করে আল্লাহ বাড়িতে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান, আল্লাহ সুখী করেন আল্লাহ হাজারো খুশি করে বাড়ি করিয়ে আল্লাহ ভোগ করা তৌফিক দান, দুশ্মনদের দুশ্মনী হাত থেকে হেফাজত করুন। অনেকে আমাকে দোয়া চাওয়ার কথা বলেছে, আল্লাহ প্রত্যেকের দিলের নেক মকসদকে আপনি পুরা করুন।
শেষ মতের আগে দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ যাওয়ার মতো সকলকে তৌফিক দিন আল্লাহ পাক। আর দোয়া চাই মরণের আগে মাঝে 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 আমার নবী দয়া নবী নূর নবী চাঁদ মুখটা যেন স্বপনে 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 আমাদের সকলে যেন দিদার নসিব হয়।
আল্লাহ পাক আমাদের সকলকে ঈমানি হালাতে কলেমা শরীফ জিকির করতে করতে মরণ নসিব। আল্লাহ আমাদের প্রত্যেকে মরণের কবর আযাব থেকে নাজাত দেবেন। আল্লাহ পাক এই গ্রামে শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি, বালা মুসিবত থেকে হেফাজত, সকলকে সুস্থ রাখুন আল্লাহ, সকলের হায়াত দান, রোগ বিমার থেকে হেফাজত। পশ্চিমবাংলা জমিন আপনি শান্তি এনে দেন, ভারতবর্ষের জমিন আপনি শান্তি এনে দেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষকে কাঁধে কাঁধ মিলিয়ে চলাফেরা করার মতন তৌফিক দান করুন। প্যালেস্তানের জমিন, গাজা জমিন, সিরিয়া জমিন, লেবাননের জমিন আপনি শান্তি দান করুন। বাইতুল মুকাদ্দাসকে আপনি হেফাজত করুন। দেশের মুমিন মুসলমানদের জান মান ঈমান ইজ্জত আল্লাহ আপনি রক্ষা করুন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের দোয়া নবী পাকের নূরের কদম শরীফের ওসিলায় কবুল করুন। যারা তেলাওয়াত করে করে পাঠিয়েছে তাদের করে কবুল করে, তাদের বাড়িতে রহমত বরকত নাজিল করে দেন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم نجاة من النار. اللهم نجاة من النار.
اللهم اهدنا الصراط المستقيم. اللهم ادخلنا الجنة الفردوس بغير حساب. اللهم ادخلنا الجنة الفردوس بغير حساب.
لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم.
والحمد لله رب العالمين.
آمين آمين آمين. بحق لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، محمد رسول الله.
السلام عليكم.